কেন কত করে বাইক প্রতি একশো টাকা করে একটা বাইক একশো টাকা করে পাঁচশো টাকা দেওয়া লাগবে এখানে না না আর কেউ আটকে কি সামনে পটুয়াখালী ঘাটে লঞ্চ থেকে বাইক নামানোর জন্য সিরালে দাঁড়ায় আসি আমরা পাঁচটা বাইক প্রত্যেকটা বাইক প্রতি ছয়শো টাকা করে ঢাকা থেকে পটুয়াখালী নিছে তা আমরা পাঁচটা বাইক মিলে একটা লাগেজ নিছি একটা লাগেজের দাম হচ্ছে পঁচিশশো টাকা পঁচিশশো টাকায় আমরা পাঁচটা বাইক পার করতে পারতেছি মানে একটা বাইক আমাদের পড়তেছে পাঁচশো টাকা করে একটা লাগেজে পাঁচটা দিছে

ওদের নাকি টেন্ডারে ঘাট না বুঝছেন এই কারণে একশো টাকা করে প্রত্যেক বাইক প্রতি নিবে প্রত্যেক বাইক প্রতি একশো টাকা করে নিবে ঘাটে নামানো আমরা নামাইছি কিন্তু ওরা নামানি নিবে নামাইছি আমরা এই কারণে মানে ঘাটটা টেন্ডারের মাধ্যমে ডাকে কিনছে একটা বাইক একশো টাকা করে পাঁচশো টাকা দেওয়া লাগবে এখানে লস কি টাকা কত ঢাকা থেকে টাকা দিতেছি সব জায়গায় ঢাকা থেকে টাকা দিয়ে আসতেছি সব জায়গায় আর না ভাই ভাই রাখেন আমরা এই একশো দেন না একশো দেন একশো দেন ওখানে সব জায়গায় দিতেছি বুঝছেন না না আর কেউ আটকে মনে কি সামনে ঠিক আছে ঠিক আছে ধন্যবাদ পুটুয়াখালী ঘাটে লঞ্চ থেকে বাইক যখন আমরা টার্মিনালে নামাইলাম তো টার্মিনালে নামানোর জন্যে ওনারা একশো টাকা করে বাইক প্রতি চার্জ নেয় আমরা একটু কথা বলে পাঁচটা বাইকে তিনশো টাকা দিছি আর কি এটা আসলে এই ঘাটটা ওনাদের টেন্ডারের মাধ্যমে কেনা এই কারণে বাইক থেকে ওরা একশো টাকা করে নেয় এখন এখান থেকে বেরোয় বেরোই আমরা ইনশাল্লাহ ডিরেক্ট কুয়া কাটার উদ্দেশ্যে Rawanadi ho inshallah